যেভাবে রেসপন্ড করছে এবং আমাদের উদ্দেশ্যটাই সেটা ছিল যে আমরা নতুন প্রজন্মকে কিছু একটা বলতে চাই এবং মানুষকে অ্যাওয়ার করতে চাই এবং সেটা অবশ্যই এন্টারটেইনমেন্টের মাধ্যমে সো মেঘনাকা একেবারেই একটি ভিন্ন ধারার গল্প নিয়ে এই ঈদে আমরা রিলিজ করেছি আমরা সাহস করেই এটা করেছি এবং এটা আমাদের বলতে পারেন পুরো টিমের একটা মানে দারুণভাবে অনেকেই অনেকভাবে আমাদেরকে বলছিল যে এখন নয় এখন নয় কিন্তু আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার ডিরেক্টর এবং প্রযোজকদের কাছে যে তারা এই সাহসটা করেছেন এবং বিশ্বাসটা রেখেছিলেন যে না ভিন্ন সাথে সিনেমাও দর্শক দেখে এবং হল ভর্তি করে দেখে এবং সেটা মানুষকে ছুঁয়ে যায় সো আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার দর্শকের কাছে প্রযোজকের কাছে এবং টিমের কাছে ভাইয়া দেখেন বিষয়টা আসলে এই এই জীবনটা তো আর আমি দেখিনি পুরোটাই ধরেন বিভিন্ন ধরনের রিসার্চ এবং আমাকে আমার ডিরেক্টর পুরো টিম বিভিন্ন ধরনের রসদ তার আমায় দিয়েছে এবং আমি আমার যেহেতু নিজেরই একটা জীবনচর্চার মধ্যে রয়েছে আপনারা যদি খেয়াল করে থাকেন যে আমি বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন পেশার মানুষের সাথে এমনি পার্সোনালি মিট করি সো আমার প্রথম সিনেমা উধাও এবং ললিতার পরে আমি নিশিকন্যাদের সাথে কাজ করেছি আমি গৃহনালাদের সাথে কাজ করেছি আমি অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করেছি সো এখনও করছি তো সেইটা আমাকে আমার অভিনয় ভীষণভাবে হেল্প করে আমার নিজের বাকিটা যতক্ষণ আমি অভিনয় করি পনেরো দিন যদি মাসে অভিনয় করি বাকি পনেরোটা দিন আমার কাজই যায় যে আমি মানুষের সাথে গল্প করি তাদের সাথে মিশি তো সেইভাবেই টুগেদার উইকেন্ডেরই একটি প্ল্যাটফর্ম আছে আমার সেই প্ল্যাটফর্মে আমি হাজারা বেগম নামে একজন আছেন উনি ঘুরে দাঁড়িয়েছেন উনিও একসময় নিশিকন্যা ছিলেন এবং উনি ফিরে এসে ওনাকে দুবার পাচার করা হয়েছিল উনি ফিরে এসেছেন সো আমি ওনার সাথে অনেক সময় কাটিয়েছি ওনার সাথে এমনিতেই আমার একটি আত্মিক সম্পর্ক রয়েছে প্রায় সাত বছর ধরে কিন্তু এই সিনেমার খাতিরে আমি ওনাকে বোঝার চেষ্টা করেছি এবং সেটাই চেষ্টা করেছি পর্দায় যাতে কোনোভাবে ফুটে ওঠে ভাই এটা আমি চেষ্টা করেছি কারণ আমার স্বপ্ন যে আমি নিজেকে চিন্তা করি যে আমি কখনও সুবর্ণা আপার মতো অভিনয় করব কখনো আমাদের সুচিত্রা সেনের মতো অভিনয় করব কখনো মেরিল স্ট্রিপের মতো অভিনয় করব তারা যেহেতু মেথডটা বিভিন্ন ধরনের মেথডে বিশ্বাসী এবং তাদের পড়াশোনার ব্যাপ্তিটাও সেটা সো আমাদের তো সেই সুযোগ হয়নি বাট আমি থিয়েটারটা করি অথবা বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করি অথবা নিজেকে সব সময় তৈরি রাখি যাতে এই কোনো না কোনোভাবে ম্যাথডটা কোনো না কোনো অ্যাপ্লাই করতে পারি বিভিন্ন চরিত্রে অবশ্যই মানে ভীষণভাবে প্রভাবিত করছেন মানে ব্যক্তি নশবাকে ভীষণভাবে প্রভাবিত করছে এই কারণেই যখন আমি মেঘনা কন্যার স্ক্রিপ্ট পেয়েছি আমার প্রথমেই মনে হয়েছে ওনার ওনার মুখটা আমার চোখের সামনে ভেসে উঠেছে কারণ হাসির একটা লড়াইয়ের গল্প আছে হাজার আপা নিজে পার্সোনালি দুবার পাচার হয়েছে সো ওনাকে আমি ওনার সাথে আমার সম্পর্কটা প্রায় সাত বছর ধরে সেটা একেবারেই আত্মিক তো এই সিনেমাটা যখন আমি করছিলাম সিনেমাটা যখন আমি করছিলাম এবং তখন আমি ওনার সাথে আরো বেশি সময় কাটিয়েছি ওনাকে নিয়ে যতগুলো লেখা আছে সেগুলো পড়ার চেষ্টা করেছি বোঝার চেষ্টা করেছি যে ওনার মেরুদণ্ডের জোরটা কোথায় ছিল দেখেন ভাইয়া এখানে এগোনো পেছনের জায়গা থেকে আসলে মেঘনা মেঘনাকার রিলিজ আমরা দেইনি আমরা এটাই চেয়েছি যে এই ঈদ উৎসবে মানুষের একটা মাইন্ডসেট থাকে যে তারা সকলকে নিয়ে সিনেমা দেখতে চায় সো আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা একটি ভিন্ন স্বাদে সহজ সরল গ্রামের একটি মেয়ের গল্প বলবো যেটা সত্য ঘটনা অবলম্বনে এবং আমাদের টিমের একটা কনফিডেন্স ছিল যে এই নামটা অন্তত যাতে মানুষের মুখে মুখে ফিরে কারণ আসলে এই সিনেমা ইট চলে গেলেই কিন্তু আমরা সিনেমাটা প্রদর্শনী বন্ধ করে দেবো না আমরা বিভিন্ন প্রান্তিক জায়গায় যাব আমরা অল্টারনেট স্ক্রিনিং করব আমরা শিল্পকলাগুলোতে যাব চিটাগং এবং ধরেন যেসব জায়গা থেকে নারীরা পাচার হয় সেখানেও আমরা এই সিনেমাটা দেখাবো সো আমাদের আসলে এটা একদমই একটা পুরো প্ল্যানের মধ্যেই ছিল যে আমরা শুরু করবো ঈদ দিয়ে কিন্তু শেষভাবে হবে সেটা আমরা এখনো ঠিক করিনি মাঝি যেহেতু আমি নিজেও ঘুবন মাঝি করেছি ঘুবন মাঝির আমাদের আসলে যে অ্যাওয়ারনেস বেসড এবং আমরা চাইছি যে স্পেশালি মেয়েরা যাতে এটা বেশি দেখে মেয়েদের পরিবাররা বেশি দেখে এবং প্রান্তিক এলাকার মানুষরা যাতে এটা বেশি দেখে যেখান থেকে সবচেয়ে বেশি নারী পাচার হয় আমরা এটা শিশুদেরকেও দেখাতে চাই সেই কারণে যেখানে পথ শিশুরা রয়েছেন এবং বিভিন্ন বোথেলে দেখা আমাদের প্ল্যান রয়েছে যাতে মানুষ অ্যাওয়ার হয় এবং তারা যাতে বুঝতে পারে যে তারা যদি মুখ ফুটে তাদের কষ্টের কথাটা বলে আইন তাদের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকবো এবং তারা বুঝতে পারবে আসলে কাকে আমি মানে বিশ্বাস করব কাকে আমি বিশ্বাস করব না জি ওই যে ভাইয়া সকলেরই মধ্যে একটা স্বপ্নই থাকে যে ঈদের সময়ে আমরা মানে ঈদ আমি নিজেও তো ঈদের সবচেয়ে বেশি সিনেমা দেখি দর্শক হিসেবে তো এইটা একটা এক ধরনের মাইন্ডসেট থাকে এবং আমার ধারণা যে সেই মনপুরা থেকে আয়নাবাজি এরপরে পড়ান হাওয়া পড়ে তো আমাদের না অনেক অনেক গ্যাপ হ্যাঁ প্রিয়তমা এই গ্যাপ তো এবং সেই যে সেই ছবিগুলোর সাফল্য কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি অথবা আমাদের মধ্যে দারুণভাবে একটা প্রভাব ফেলেছে সেই প্রভাবটা কি যে আমরা অল্প বাজেটে সিনেমা তৈরি করা সাহস করেছি এবং সেই কারণে সিনেমার সংখ্যা বেড়েছে সো সকলেই স্বপ্ন দেখেছে আমরা মেঘনা টিম স্বপ্ন দেখেছি আমরা জিন টু এর টিম স্বপ্ন দেখেছি যারা যারা সিনেমা রিলিজ করেছে অথবা সিনেমা রিলিজ করার চিন্তা করেছে সকলেরই কিন্তু একটাই স্বপ্ন যে তার সিনেমাটা সে দর্শককে বেশি দর্শককে দেখাতে চায় সেই কারণেই মেবি ঈদে এতগুলো ছবি হিরিক করেছে ওই যে বিষয় কারণটা হচ্ছে যে যে কারণে আপনি দেখবেন যে এটা যে এই প্রভাবটা যে শুধু সিনেমায় তা নয় আমি একজন থিয়েটার কর্মী হিসেবে বলতে পারি যে থিয়েটারেও দর্শক কিন্তু ভীষণভাবে কমে যায় কিন্তু যখন একটা উৎসব আসে সেটা পয়লা পোশাক অথবা এনেই উৎসব তখন কিন্তু মানুষের হাতে হয়তোবা কিছু অর্থ আসে আমাদের তো মধ্যবিত্তের সংখ্যা বেশি তো তাদের হাতে কিছু অর্থ আসে তারা তাদের এই জীবন যুদ্ধের বাড়ি দিয়ে একটা কিছু সময় হয়তো বা বের করতে পারে জ্যাম জটও কম থাকে তো সেই কারণে আম সকলেরই তো আমাদের উদ্দেশ্যটা কী যে আমরা আমাদের দর্শকদেরকে দেখাতে চাই আমরা যে কাজটা তৈরি করেছি এত প্রেম দিয়ে এত ভালোবাসা দিয়ে সেটা যাতে বেশি দর্শক দেখে আমার মনে হয় এই মাইন্ডসেট থেকেই বিভিন্ন উৎসবে আসলে মানে এইভাবে ঢালাওভাবে কাজের হিরিক পর দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমরা আমি ভীষণভাবে মানে কৃতজ্ঞ তাদের কাছে কারণ আজকে যখন আমি নিচে দাঁড়িয়েছিলাম যে এক বিশাল লাইন মার্কেট বন্ধ কিন্তু মানুষ ঘুমড়ি খেয়ে সিনেমা দেখছে সেটা যে শুধু কন্যা তা নয় সকল সিনেমা একজন চলচ্চিত্র প্রেমী হিসেবে একজন চলচ্চিত্র আমি মনে করি যোদ্ধা হিসেবে এটাই আমরা চেয়েছিলাম যে যে কোনো সিনেমা আপনারা হাউসফুল করে দেখেন টিকিট কেটে দেখেন কারণ আমরা সিনেমাটা তৈরি করি অথবা সিনেমাটা আপনাদের সামনে প্রদর্শনী করে হচ্ছে আপনাদের জন্যই আপনারা টিকিট কেটে সিনেমাটা দেখবেন বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন দোষশ্রুতি থাকলে গঠনমূলক সমালোচনা করবেন কিন্তু প্লিজ বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাবেন থ্যাংক ইউ আর ইদের কোন কোন সিনেমা দেখে